আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. শীতের শুভ্র ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি একদম সরাসরি ছাদ বাগান থেকে। ছাদে চলে এসেছিলাম, নতুন গাছ হয়েছে। আমার শিউলি ফুলটাতে কেন ফুল ফুটছে না একটু ওয়েট করছিলাম, যেহেতু শীত চলে এসেছে ফুল তো ফুটতে হবে। তো এখানে এসে দেখি যে টমেটো গাছগুলো বড় হয়েছে, লাউ শাক যেটা লাগিয়েছিলাম সেই লাউ গাছটাও ভালো পাতা ছড়িয়েছে। এখানে ডাঁটা গাছ লাগিয়েছি, মেহেদি গাছ লাগিয়েছিলাম, সেটাতে একটা মারা গিয়েছে, একটা হয়েছে। ধনে পাতা আছে। আর টমেটো নতুন করে শুরু করে দিয়েছি। আসলে বেগুনগুলো মারা গিয়েছে, বেগুন গাছগুলো, তো কিছু বেগুন আছে সেগুলো আমরা ছাড়িয়ে নিয়েছি। আর এখানে বেশ কিছু আছে, আমি আমার আম্মুকে দেখাচ্ছিলাম। আর এই যে দেখেন আমার জবা ফুল গাছটা আবার কি সুন্দর বড় হয়ে গিয়েছে, ভালো হয়ে গিয়েছে, ফ্রেশ হয়ে গিয়েছে। আর এখানে আমাদের লেবু গাছে সুন্দর ফুল আসা শুরু করে দিয়েছে, এখন অনেক ফুল হবে। তো ছাদ বাগানে কাজ সেরেই চলে এসেছি নিচে। আজকে রান্না করব লাউ দিয়ে মুরগি। লাউ মুরগি আমাদের অনেকেরই পছন্দ, আমার ছেলে মেয়ের পছন্দ, তো সেই জন্যই আজকে আমি লাউ মুরগি রান্না করব। তো প্রথমে পেঁয়াজ দিয়ে নিয়েছি, তেল, তারপরে মুরগিটা ভালো মতো কষিয়ে আদা রসুন পেস্ট যা যা দেওয়া সব কিছু দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে মুরগির মশলা সবগুলো উপকরণই মিক্সড করে নেব। ভিউয়ার্স, আপনারা অনেকেই জানেন আমার বাসার পাশে কিন্তু কনস্ট্রাকশনের কাজ হয়, আর আমি ভয়েস ওভার দিতে গেলে দিনের বেলাও ইদানিং সমস্যা হচ্ছে আর রাতের বেলাও হচ্ছে, কারণ ও বিল্ডিংয়ের কাজ লাস্ট মোমেন্টে, তাই ক্ষমা সৌন্দর্য দৃষ্টিতে দেখবেন। এখানে আমি সুন্দর মতো করে মুরগির মাংসগুলোকে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। একটু তেলের মধ্যে ভেজে ভেজে নিতে হবে, কারণ আমার হাজব্যান্ড তেলের মধ্যে যদি মুরগিটা না ভাজে তাহলে খেতে চায় না। তাই আমি দেশি মুরগিটাকে সুন্দর করে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। আর এতে দিয়ে দিব এখন বাকি মশলাগুলো। এই ফাঁকে আমি আবার লাউগুলো কেটে নিয়েছি। আমার হেল্পিং হ্যান্ড এত স্লোলি কাজ করে, তাকে যদি আমি কোনো কুটাকাটা করতে দিই সে ওই কুটাকাটাটাই দেড় ঘন্টা দুই ঘন্টা লাগিয়ে দেয়। তো সেই জন্য ওনাকে বলি আপনি খালি ছিলে রেখেই দৌড় দেন, আপনার কিছু করতে হবে না, আমি কেটে নেব। তো ওনাকে দিয়ে জাস্ট ছিলিয়ে রেখেছি, আর আমি এখন নিজেই সুন্দর করে কেটে কুটে তারপরে তরকারির মধ্যে দিয়ে দিব। ভিউয়ার্স, যেটা আলোচনা করছিলাম, আজকে হচ্ছে আমার মেয়ের কোচিংয়ে ভর্তি করতে হবে উদ্ভাসে। যেহেতু মেয়ে ম্যাট্রিক পরীক্ষা দিবে, অনেকেই জানে টেস্টের ফলাফল দিয়েছে, উত্তীর্ণ হয়েছে, খারাপ হয়নি, মোটামুটি হয়েছে রেজাল্ট। তো উদ্ভাসে ফার্স্টে ভেবেছিলাম যে ভর্তি করব না, পরে চিন্তা করলাম যে না করিয়েই দেই, তা না হলে যদি আফসোস থেকে যায়, উদ্ভাস থেকে ভালো রেজাল্ট অনেকেই করে।
সেই জন্য আমিও উদ্ভাসে ভর্তি করাবো। টাকা পয়সা নিয়ে এখন বসে আছি, জাস্ট হচ্ছে যাব ভর্তি করানোর জন্য। তাই রান্না বান্নাটাও আজকে তাড়াতাড়ি সেরে ফেলেছি। আমার হাজব্যান্ডকে বলেছি তাড়াতাড়ি বাসায় এসো, আমি একটু বাহিরে যাব। এখানে আদা রসুনও দেওয়া হয়ে গিয়েছে। এখন হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলা গুঁড়া যা আছে সব কিছুই দিয়ে নিব এবং ভালো মতো কষাতেই থাকবো। তো ভিউয়ার্স, যেটা বলতেছিলাম যে একটু বাহিরে যাব, তো সেটা কোথায়? সেটা হচ্ছে উদ্ভাস সেন্টার, হচ্ছে মোহাম্মদপুর ইকবাল রোডে একটাই আছে, প্রিপারেটরি স্কুলের সামনেই। এখানে যেহেতু গার্লস স্কুল, তো উদ্ভাস আপনারা সেখানেই খুঁজে পাবেন। যারা বাচ্চা ভর্তি করতে চান তারা অবশ্যই সেখানে গিয়ে যোগাযোগ করতে পারেন। তবে তাদের অনেকগুলো ব্যাচ ছিল, সবগুলোই ফিল আপ হয়ে গিয়েছে। আমার আর আটটা বাজেরটা আর হচ্ছে সাড়ে ছয়টারটা খালি ছিল। তো আমি অনেক চেষ্টা করেছিলাম যে চারটা বাজেরটাতে দেওয়ার জন্য, কিন্তু পারিনি। যাই হোক, ভর্তি করতে হবে, পরীক্ষা দিতে হবে। এখন পরীক্ষা দেওয়া নেওয়া দিয়ে কথা আর কি। অলমোস্ট মুরগি কিন্তু কষানো হয়ে গিয়েছে, খুব সুন্দর একটা কালার এসেছে, দেখতে পাচ্ছেন। এখন আমি এখানে লাউ দিয়ে দিব, আর লাউর সাথে আলু দিয়ে দিব, কারণ শুধু লাউ দিলে হচ্ছে যে আমি খাবো, হয়তো এক দুইটা বাচ্চারা খাবে, কিন্তু আলু না দিলে আমার ঘরে চলে না। আমার ঘরে আলুটা লাগেই, প্রত্যেকেই আলু খায়, আর আমার ঘরে প্রচুর আলু কাটে। আমার হেল্পিং হ্যান্ড মাঝে মাঝে বলে যে খালা আপনার বাসায় তো আলু মানে থাকেই না, এত তাড়াতাড়ি শেষ হয় কী করে? তো আমার খুব হাসি পায়, কারণ আমি বলি আমরা প্রচুর আলু খাই, সবাই আলুর মতো ফুলে গেছি। আরেকটা তরকারি রান্না করব, তো সেটা পাশাপাশি আবার বসিয়ে দিয়েছি পালং শাক, মাছ দিয়ে পালং শাক তরকারি। তো সেটাও অলরেডি অর্ধেকটা করে এখন হচ্ছে যে শাক খালি দিয়ে দিব। এখানে ইলিশ মাছের মাথা দিয়ে আমি আজকে পালং শাকটা রান্না করব একদম ঝটপট। আর সাথে যুক্ত করেছি একটা আলু, যেহেতু পালং শাক অল্প একটু এর আগে একদিন রান্না করেছি আর অল্প একটু আছে, সেই জন্য আমি পালং শাকটার মধ্যে একটু আলু যুক্ত করে দিয়েছিলাম, জাস্ট একটু বেশি হওয়ার জন্য। যেহেতু মানুষ আমরা চারজন পাঁচজন, তৌফিক তো এত কিছু খায় না, ও জাস্ট একটু চিকেন হলেই ওর এনাফ। তো এত সুন্দর কালার এসেছিলো আর স্বাদটাও কিন্তু দুর্দান্ত হয়েছিল মোটামুটি তাড়াহুড়ার মধ্যে। এদিকে বাজার এসে হাজির। মাসের শুরুতে আমার প্রচুর বাজার লাগে, তো এবার বেশি বেশি করে আনিয়েছি। আসলে মাসের হিসাব করে চলা যায় না, কিভাবে চিপিয়ে চাপিয়ে আমি তারপরও সাত হাজার টাকার কাছাকাছি বাজার করিয়েছি। চেয়েছিলাম আরও কম করতে, কিন্তু তারপরও এত টাকাই পড়ে গেল, কিছু করার নেই। আসলে আমরা গৃহিণীরা অনেক সময় চেষ্টা করি একটু হিসাব করেই চলার জন্য, হিসাব করে বাজার করার জন্য, তারপরও কিন্তু বাজারের লিস্ট দিলে খুব বেড়েই যায়, দশ টাকা কম সাত হাজার টাকা। বাজারটা আমি তাড়াতাড়ি গুছিয়ে আমি বাইরে চলে গিয়েছি, যেহেতু ইকবাল রোড যেতে হবে উদ্ভাসে। তো মেয়েকে ভর্তি করিয়েছিলাম। আমি আসলে ভেবেছিলাম যে পাঁচ হাজার টাকার মধ্যে, কিন্তু সেখানে গিয়ে দেখি আমার সাড়ে ছয় হাজার টাকা লেগে গেছে। তো দেড় হাজার টাকা ওইখানেই সমস্যা। তারপরও আসার সময় কৃষি মার্কেটে আজকে ঢুকবই, এনিহাও আমাকে ভিডিও তৈরি করতে হবে। এখানে অনেক সিরামিকের দোকান আছে, ভ্যানে আছে এবং ছোট ছোট দোকানের মধ্যেও আছে, তারা দোকানেও রাখে, পাশে ভ্যানেও রাখে। আবার পাইকারি খুচরার দোকানও আছে, যেখানে আপনি খুব সুন্দর সুন্দর ডিনার সেট, প্লেট, তারপরে বাটি, কি নাই বলেন। পাইকারি খুচরা যারা নিতে চান তারা অবশ্যই কৃষি মার্কেটে চলে যাবেন। তারা কিন্তু উইলিংলি আমাদেরকে ভিডিও করতে দেয়, বলে আপা সকালের দিকে আসবেন, আপনারা ভিডিও করে ছাড়লেই তো আমাদের কাস্টমার বাড়বে। তো সেই জন্যেই আর কি আমাকে দিচ্ছিল, আমার খুবই ভালো লাগছে। ওদের কাবাবের ট্রেটা খুব সুন্দর, হ্যান্ড ওয়াশ দানি, তারপরে কোরমা দানি। আমি এখান থেকে একটা লবণদানি নিয়েছিলাম, আমার কাছে ভালো লেগেছে। তবে ডিজাইনার লবণদানিটা চেয়েছিলাম, তার ডিমান্ড অনুযায়ী সে তিনশো টাকার নিচে ছাড়বেই না, আর ঢাকনা ছাড়া নিলে আড়াইশো টাকা। আর এটা হচ্ছে ওয়েলজার কিংবা সুগারও রাখতে পারে। আমি জিজ্ঞাসা করেছিলাম, বললো যে আপা আপনার ইচ্ছা। ফিশ ট্রেগুলো অসাধারণ। আসলে কোনটা রেখে কোনটা আনবো আসলে বুঝে পাচ্ছিলাম না, আমার তো প্রত্যেকটা জিনিসই ভালো লেগেছে। তো উনি আমাকে বলেছিল আপনি চলে আইসেন আপা একদিন। তো এখানে ভিতরে দেখলাম একটা আপু তার বেবিকে ভেতরে নিয়ে গিয়েছে খাওয়ানোর জন্য। ওনারা খুব ভালো, সিসি ক্যামেরাটা অফ করে দিয়েছিল। তো আপুটা এখান থেকে অনেক কেনাকাটা করেছে, হয়তো উনি বাহিরে কোথাও দিবে। তো আমার লবণদানিটা দেখে আরেকটা আপু দেখছিল যে কেমন হবে। আর এখানে অনেক বাটি ছিল, মানে আমার কাছে মনে হচ্ছিল যদি আজ ব্যাগ ভর্তি টাকা থাকতো তাহলে আমি অনেক কিছু নিয়ে যেতাম। আর উদ্ভাস থেকে আমাকে বই দিয়েছিল, আমার হাত ভর্তি হয়ে গিয়েছিল। আমি কি বই তুলবো না আমি এই কাচের জিনিসগুলো নিব। যাই হোক, ভালোই লেগেছে। সিরামিকের জিনিসগুলো এখন সব জায়গায় ভাইরাল, সবার খুব পছন্দের, দাম কিন্তু বেশি না। এখানে পঞ্চাশ টাকা থেকে নিয়ে শুরু করে দুইশো তিনশো টাকার মধ্যে খুব সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। আর মগগুলো কিন্তু দুর্দান্ত। তবে আমি ফ্লাওয়ার ভাস আনতে যাব, এখানে অনেক সুন্দর সুন্দর প্লেট আছে, আর সেই প্লেটগুলো আমি আনবো ইনশাল্লাহ। আরেকদিন আপনাদের সাথে আমি খুব বড় করে শেয়ার করব কৃষি মার্কেটে, মোহাম্মদপুর কৃষি মার্কেটের সিরামিকের যে দোকানগুলো সেগুলো। তবে ভাই আমাকে বলেছিল আপনি আপা যতটুকু পারেন ভিডিও করে নেন। তো ওনাদের যে কাপ সেটের যে ছিল ছয়টা কাপ ছয়টা প্লেট, সেটা আমার কাছে নয়শো টাকা চেয়েছিল। বাটির সেট বললো যে ছয়শো টাকা। আর ছোট ছোট কাপ পিস যেগুলো একটা সেট সেটা হচ্ছে পাঁচশো টাকা। এরকম করেই ওদের ফিক্সড করাই। তো আমি আর তেমন বাড়াবাড়ি করিনি, যেহেতু আমি আসলে মূলত সিরামিকের এত জিনিস আনতে যাইনি, আমি গিয়েছিলাম মেয়েকে ভর্তি করতে। তো আসার পথেই আমি ঢুকেছিলাম, সেই জন্যই আর কি নিয়ে এসেছি। তবে এখানে আসলে আপনাদেরকে আপনারা দেখতে পাবেন যে অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, যেটা কিনে না নিয়ে আসলে মনটা ভালো থাকবে না। তো আমি কি কি কিনেছি সেটা আপনাদের সাথে এখন শেয়ার করব। অনেক সুন্দর সুন্দর প্লেট রেখে এসেছি। যাই হোক, সাধ্যের মধ্যে সবটুকু সুখ এবং যতটুকু টাকা সেভ করতে পেরেছি তার মধ্যে আমি কোয়ার্টার প্লেট এনেছি এখানে দুইটা, একটা মগ এনেছি। গতবার যেহেতু আমি হসপিটালে গিয়েছিলাম, সেখান থেকে কিছু টাকা বাঁচিয়ে আমি দুইটা মগ এনেছিলাম আমার দুই ছেলে মেয়ের জন্য। আজকে একটা মগ নিয়ে এসেছি, এটা আমার তৌফিকের জন্য। আর থ্রি কোয়ার্টার কিংবা কোয়ার্টার যাই বলেন না কেন, কোয়ার্টার প্লেটগুলো এতটাই সুন্দর, খুব সুন্দর ডিজাইন করা। দুটো প্লেট এনেছি, একশো করে দুইশো টাকা পড়েছে। এই মগটা পড়েছে একশো টাকা, আর লবণদানিটা পড়েছে দুইশো টাকা। তো অনেক বলেছিল যে আমি অন্য লবণদানিটা নিব ভাই, এটাতে কোনো ডিজাইন ফিজাইন নেই, তারপরও এটাই এনেছি। তো লবণ অলরেডি মানে আমি রেখে ট্রায়াল দিচ্ছিলাম। আমি জানি না আমার সাথে কে কে আছেন, আমার প্রিয় আপু ভাইয়ারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন ভালো লাগলে, এবং আমাকে অবশ্যই অবশ্যই সাপোর্ট করবেন। এখানেই বিদায় নিচ্ছি আজ, আল্লাহ হাফেজ।